নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে শুরু করতে চলেছি ক্লাস ইলেভেনের ত্রিকোণমিতির কিছু অঙ্ক। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি প্রশ্ন লিখে রেখেছি, মান নির্ণয় করো ত্রিকোণমিতির। এক নম্বর অঙ্কটা আছে সাইন এক হাজার সাতশো পঞ্চান্ন ডিগ্রি। তো কিভাবে করব? এর আগের ক্লাসগুলোতে আমি বলেছি, তোমাদের বলে দিয়েছি যে যখন আমরা কোণের মান বের করব, এটা তো অনেক বড় কোণ, তো সেটাকে আমরা প্রথমে নব্বই ডিগ্রি দিয়ে ভাগ করে নিব। নিয়ে নব্বই ডিগ্রি দিয়ে ভাগ করার পর আমরা দেখব যে এই কোণটা কত নম্বর ঘরে আছে, তার উপরে চিহ্ন নির্ভর করবে, তারপরে সবশেষে মানটা নির্ণয় হবে। তো তার জন্য দেখো প্রথমে আমরা অঙ্কটা টুকে নিই, এক হাজার সাতশো পঞ্চান্ন ডিগ্রি টুকে নিলাম। এবার একটা অঙ্কটা করার আগে একটা কাজ একটা কাজ করি, যেটা তোমাদের বলি। দেখো এরকম আমি এর আগের ক্লাসেও বলেছিলাম যে চারটা ঘরে দুটো লম্ব সরলরেখা পরস্পরকে যখন ছেদ করে তখন এরকম চারটা ঘর তৈরি হয়। ঘরগুলোর নামও তোমাদের বলেছি, প্রথম পাত, দ্বিতীয় পাত, আমি আবার তোমাদের রিপিট করছি, তৃতীয় পাত, চতুর্থ পাত, এরকম চারটা ঘর। প্রথম ঘরে কোণ থাকে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে, মানে সূক্ষ্ম কোণ যেগুলো হবে সেটা প্রথম ঘরে হবে। দ্বিতীয় ঘরে নব্বই ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি, তৃতীয় ঘরে একশো আশি ডিগ্রি থেকে দুশো সত্তর ডিগ্রি এবং চতুর্থ ঘরে দুশো সত্তর ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রি। এর থেকে যখন কোণের মান বড় হয়ে যাবে তখন কি করব, এই যে কোণগুলো আমি লিখে রেখেছি এক হাজার সাতশো পঞ্চান্ন ডিগ্রি, এক হাজার পাঁচশো পঁচাত্তর ডিগ্রি, আটশো চল্লিশ ডিগ্রি, এক হাজার একশো সত্তর ডিগ্রি, আটশো সত্তর ডিগ্রি, তাহলে এই কোণগুলোর মান কীভাবে বের করব? তো সেটা করার জন্য প্রথমে যে কোণটা দেওয়া থাকবে সেটাকে নব্বই ডিগ্রি দিয়ে ভাগ করব। করার পরে আমরা দেখব কোণটা কত নম্বর ঘরে আছে। আরেকটা কথা বলে নিই যে আরেকটা জিনিস আমি তোমাদের মুখস্থ করতে বলেছি যে এইভাবে মুখস্থ করবে, all sine tan cos, all sine tan cos, মানে যখন কোণটা প্রথম ঘরে পড়বে তখন যে চারটা কোণা কোণানুপাত আছে sine, cos, tan, cot, sec, cosec, প্রত্যেকের মান পজিটিভ হবে প্রথম ঘরে, সেই জন্য এই ঘরটার নাম অল। দুই নম্বর ঘরে হচ্ছে শুধুমাত্র সাইন এবং তার অনন্যক কোসেক, তারা পজিটিভ হবে, বাকি চারটা কোণানুপাত নেগেটিভ হবে। তিন নম্বর ঘরের ঘরটা হচ্ছে ট্যানের ঘর, ট্যান এবং কট পজিটিভ হবে, বাকি যে কোণানুপাতগুলো আছে চারটা কোণানুপাত তারা সবাই নেগেটিভ হবে। এবং চার নম্বর ঘরটা হচ্ছে কসের ঘর, সেখানে কস এবং তার অনন্যক সেক এরা পজিটিভ হবে, বাকি অনন্য বাকি কোণানুপাতগুলো সবাই নেগেটিভ হবে।
এবার চলে আসি আমরা এই কোণটা কত নম্বর ঘরে পড়ছে সেটা কিভাবে কাউন্ট করব। প্রথমেই নব্বই দিয়ে ভাগ করে নিচ্ছি। নব্বই ডিগ্রি কেন? দেখো প্রত্যেকটা ঘর নব্বই ডিগ্রি করে হচ্ছে, তবেই টোটালটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি হচ্ছে। তাহলে নব্বই দিয়ে প্রথমে এক হাজার সাতশো পঞ্চান্ন ডিগ্রিকে ভাগ করে নেব। ভাগটা আমি করে নিলাম। তাহলে দেখো এখানে ভাগফল হচ্ছে উনিশ আর ভাগশেষ থাকছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণটাকে আমরা এভাবে লিখব সাইন নব্বই ডিগ্রি ইন্টু উনিশ প্লাস হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো উনিশটা ঘর যাবে প্লাস তার সঙ্গে কিছু যোগ হচ্ছে, তাহলে কুড়ি নাম্বার ঘর হবে। এবার ঘরটা আমরা কাউন্ট করব কিভাবে? এই এক নম্বর ঘর থেকে গোনা শুরু করতে হবে ঠিক ঘড়ির কাঁটার উল্টো দিকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। তাহলে কুড়ি নম্বর ঘর বলতে আমার কিন্তু এই চার নম্বর ঘরটা বোঝাচ্ছে। এবার চার নম্বর ঘরটা কার ঘর? কসের ঘর। চার নম্বর ঘরটা কসের ঘর। শুধুমাত্র এখানে কস এবং সেক এরাই পজিটিভ হবে, বাকি কোণানুপাত নেগেটিভ হবে। তাহলে এখানে সাইন আছে, সাইনটা কিন্তু চার নম্বর ঘরে নেগেটিভ, সেই জন্য একটা মাইনাস চিহ্ন চলে আসলো। এবার চিহ্নর কাজটা শেষ আমরা করে ফেললাম। এবার নব্বইয়ের গুণিতকটা দেখতে হবে। নব্বইয়ের গুণিতক কত আছে? বিজোড় আছে। যদি বিজোড় গুণিতক থাকে তাহলে সাইন থেকে কস হবে, তাহলে আমরা এটা কস লিখব। যদি এটা উনিশ না থেকে আঠেরো বা কুড়ি থাকতো, মানে জোড় সংখ্যা, তাহলে কিন্তু সাইনটা সাইনই থেকে যেত। যেহেতু নব্বইয়ের গুণিতকটা বিজোড়, উনিশ বিজোড়, উনিশ একটি বিজোড় সংখ্যা, সেই কারণে সাইন থেকে আমার কস হলো এবং এইটার কাজ শেষ হয়ে গেল। এবার এখানে থাকছে যে কোণটা প্লাস হিসাবে পঁয়তাল্লিশ ডিগ্রি, সেটা আমি লিখলাম। এবার কস পঁয়তাল্লিশ ডিগ্রির আমরা মান জানি ওয়ান বাই রুট টু, তাহলে হচ্ছে minus one by root two. তাহলে প্রথম অঙ্কটা আমরা করে ফেললাম। এবার চলো দ্বিতীয় অঙ্কটা শুরু করি। দুই নম্বরটা দুই নম্বর অঙ্কটা শুরু করার আগে কয়েকটা কথা বলি। এখানে দেখো কোণের আগে কি আছে? মাইনাস চিহ্ন আছে। এটার উপরেও আমি একটা শর্টস ছেড়েছিলাম যে মাইনাস থাকলে কি হবে, ছটা তো কোণানুপাত। তো দেখো সাইনের সঙ্গে যদি মাইনাস থাকে, মানে সাইন মাইনাস থিটা, তাহলে আমরা লিখব মাইনাস সাইন থিটা।
কস যদি থাকে মাইনাস থিটা, কসের ক্ষেত্রে মাইনাসটা বেরোবে না, কস থিটাই থেকে যাবে। ট্যানের ক্ষেত্রে যদি মাইনাস থিটা থাকে তাহলে মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে, মাইনাস ট্যান থিটা। এবার সাইনের অনন্য কোসেক, কোসেক মাইনাস থিটা, এটাও হবে মাইনাস কোসেক থিটা। কসের অনন্য সেক মাইনাস থিটা, সেটা হচ্ছে যেহেতু কস মাইনাসকে বের হতে দিচ্ছে না, সেকটাও একই হবে, মানে কসের যা হচ্ছে সেকের ক্ষেত্রেও একই হবে, তাহলে সেক থিটা হবে। আর অবশিষ্ট শেষ যেটা কোণানুপাত কট, কট মাইনাস থিটা, এটা হবে মাইনাস কট থিটা। তাহলে এই ছটা কোণানুপাতের ক্ষেত্রে ঋণাত্মক মানের মান কি হবে, ঋণাত্মক কোণের মানগুলো কি হবে সেটা আমি তোমাদের আবার রিপিট করলাম, বলে দিলাম। এবার দেখো শুধুমাত্র কসের ক্ষেত্রে এবং তার অনন্যক সেকের ক্ষেত্রে কিন্তু মাইনাসটা বেরোচ্ছে না, বাকি যে চারটা কোণানুপাত থাকছে তাদের ক্ষেত্রে মাইনাসটা বেরিয়ে আসবে। তাহলে এখানে কট আছে মাইনাস এক হাজার পাঁচশো পঁচাত্তর ডিগ্রি, তাহলে কি করব, এখানে মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে। এই যে যেহেতু কট মাইনাস থিটা সমান মাইনাস কট থিটা হয়, তাহলে মাইনাস কট এক হাজার পাঁচশো পঁচাত্তর ডিগ্রি। এবার ঠিক আগের অঙ্কটার মতো নব্বই দিয়ে এটাকে ভাগ করব। নব্বই দিয়ে ভাগ করে কি ভাগফল পাচ্ছি, তাহলে নব্বই দিয়ে যখন আমি ভাগ করব তাহলে সতেরো হচ্ছে দেখো ভাগফল, আর পঁয়তাল্লিশ থাকছে ভাগশেষ। তাহলে পনেরোশো পঁচাত্তর ডিগ্রিকে আমরা লিখব এইভাবে, নব্বই ডিগ্রি ইন্টু হবে সতেরো প্লাস থাকছে পঁয়তাল্লিশ ডিগ্রি, যেহেতু পঁয়তাল্লিশটা অবশিষ্ট থাকছে। এবার সেম দেখো ঘর, তাহলে কত নম্বর ঘরে পড়ছে কোনটা, এখানে দেখো সতেরো নম্বর আছে, নব্বইয়ের গুণিতক সতেরো আছে, তার সঙ্গে কিছু যোগ, তার মানে আঠেরো নম্বর ঘর। ঘরটা আমরা ঠিক সে একদম আগের মতন করে গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। তাহলে আঠেরো নম্বর ঘর বলতে আমার দুই নম্বর ঘরটা বোঝাচ্ছে। দুই নম্বর ঘরটা কার ঘর? সাইনের ঘর। সাইন এবং কোসেক পজিটিভ হবে, বাকিগুলো নেগেটিভ হবে। তাহলে এখানে কট আছে, তাহলে নেগেটিভ হবে, তাহলে একটা মাইনাস তো ছিলই, আরেকটা মাইনাস হবে, মাইনাস। তাহলে আঠেরো নম্বর ঘর যেহেতু দুই নম্বর ঘরে পড়ছে, সেই জন্য দুই নম্বর ঘরে কট ঋণাত্মক হওয়ার জন্য মাইনাস হলো। এবার দেখো নব্বইয়ের গুণিতক কত, বিজোড় আছে সতেরো, তাহলে কটটা হয়ে যাবে ট্যান।
এবং পঁয়তাল্লিশ ডিগ্রি থাকবে। যদি জোড় গুণিতক থাকতো তাহলে কটটা কটই হতো, যদি ষোলো বা আঠারো থাকতো তাহলে কটই থাকতো আর পঁয়তাল্লিশ ডিগ্রি হতো। বিজোড়ের জন্য ট্যান থেকে কট কট থেকে ট্যান হয় এবং ট্যান থেকে কট হয়, তাহলে পেয়ে গেলাম ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার মাইনাস মাইনাসে প্লাস, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? ওয়ান, আমরা সকলে জানি। তাহলে আমরা দ্বিতীয় অঙ্কটাও করে ফেললাম, অ্যান্সার ওয়ান আসলো। এবার তিন নম্বর অঙ্কটায় চলে যাই। কোসেক মাইনাস আটশো চল্লিশ ডিগ্রি, কোসেক মাইনাস আটচল্লিশ ডিগ্রি। প্রথমে মাইনাসটা কি হবে? মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে। শুধুমাত্র আমি যে ছটা লিখলাম সূত্র, শুধুমাত্র কস এবং সেকের ক্ষেত্রে মাইনাসটা বাইরে বেরিয়ে আসে না, বাকি কোণানুপাতগুলোর ক্ষেত্রে বেরিয়ে আসে। তাহলে মাইনাস কোসেক আটশো চল্লিশ ডিগ্রি। এবার এই যে আটশো চল্লিশ ডিগ্রি, এটাকে আমি নব্বই দিয়ে ভাগ করে নিচ্ছি, তাহলে ভাগফল হচ্ছে নয় আর অবশিষ্ট থাকছে তিরিশ ডিগ্রি। আটশো চল্লিশ ডিগ্রি কোণটাকে আমি এইভাবে লিখব, নব্বই ডিগ্রি ইন্টু নয় লিখলাম প্লাস তিরিশ ডিগ্রি। তাহলে কয় নম্বর ঘরে হচ্ছে, দেখো এখানে নব্বইয়ের গুণিতক নয় আছে, তার সঙ্গে এক যোগ হচ্ছে, তার মানে নয় প্লাস এক, দশ নম্বর ঘরে এই কোণটা থাকবে। এবার দশ নম্বর ঘর কোনটা, এভাবে ঘর গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে দুই নম্বর ঘর। দশ নম্বর ঘর হচ্ছে দুই নম্বর ঘর সাইন এবং কোসেকের ঘর। সাইন এবং কোসেকের ঘর, এখানে কোসেক আছে, তাহলে কোনো ঋণাত্মক চিহ্ন আসবে না। এই মাইনাসটা ছিল, এই মাইনাসটা তো আগেকার, এই মাইনাসটা থাকবেই, কোনো ঋণাত্মক চিহ্ন আসবে না। এবার দেখো নব্বইয়ের বিজোড় গুণিতক নয়, সেই জন্য কোসেক থেকে হয়ে যাবে সেক। যদি বিজোড় গুণিতক থাকে তাহলে কোসেক থেকে সেক হয় এবং সেক থাকলে কোসেক হবে, মানে কোসেক থেকে সেকে আসে, সেক থেকে কোসেকে আসে। তাহলে যেহেতু বিজোড় গুণিতক আছে তাহলে আমি কোসেক থেকে করে নিলাম সেক, আর এখানে আছে তিরিশ ডিগ্রি, তাহলে মাইনাস সেক তিরিশ ডিগ্রি। এবার সেক তিরিশ ডিগ্রির মান আমরা সকলেই জানি, সেক তিরিশ ডিগ্রির মান two by root three, two by root three. তাহলে এটার তিন নম্বর অঙ্কটাও আমরা করে ফেললাম। এবার চার নম্বর অঙ্কে চলে যাই। চার নম্বর অঙ্কে আছে কস মাইনাস এক হাজার একশো সত্তর ডিগ্রি। এবার প্রথমে মাইনাস আছে, কসের ক্ষেত্রে কিন্তু যদি কোণের আগে মাইনাস চিহ্ন থাকে তাহলে মাইনাস চিহ্নটা আর বেরোয় না, অর্থাৎ কস এক হাজার একশো সত্তর ডিগ্রি থেকে যাবে। এবার এই কোণটাকে নব্বই দিয়ে ভাগ করে নিচ্ছি, ভাগফল হচ্ছে আমার তেরো আর ভাগশেষ বা অবশিষ্ট থাকছে জিরো। তাহলে আমি এক হাজার একশো সত্তর ডিগ্রিকে এইভাবে লিখব কস নব্বই ডিগ্রি ইন্টু তেরো প্লাস জিরো ডিগ্রি। আমাকে এইভাবেই লিখতে হবে, কারণ এর আগের অঙ্কগুলোর মতো আমি সূত্র প্রয়োগ করব, সেই জন্য আমাকে প্লাস জিরো ডিগ্রিটা অবশ্যই লিখতে হবে। তো দেখো এবার কত নম্বর ঘরে যাচ্ছি, তেরো, যেহেতু এখানে নব্বইয়ের গুণিতক তেরো আছে, প্লাস তার সঙ্গে কিছু যোগ হচ্ছে, যদিও জিরো ডিগ্রি, তবুও সেটাকে আমরা এর পরের ঘর ধরবো, মানে তেরো প্লাস ওয়ান মানে চোদ্দো নম্বর ঘর। চোদ্দো নম্বর ঘর বলতে